একটা সম্পর্ক যদি শুরু হয় তাহলে কিন্তু সম্পর্কে বিচ্ছেদ আসতে পারে। আমরা যদি এটা ভেবে নিই যে আমাদের সম্পর্ক শুরু হয়ে গেছে মানে আমাদের আর বিচ্ছেদ হবে না কখনো, তাহলে কিন্তু আমরা কোথাও গিয়ে একটা ভুল জায়গায় আছি। একটা সম্পর্ক যখন শুরু হচ্ছে তখন কিন্তু সেই সম্পর্কটা কখনো বিচ্ছেদ করতে হতে পারে, আবার কখনো সেই সম্পর্কটা লাইফ টাইম কন্টিনিউ হতে পারে। তো সেটা ডিপেন্ড করছে যে লাইফ টাইম যাবে কি না বেশ কিছু জিনিসের ওপর। কি দেখে আমরা বুঝবো আমাদের সম্পর্কটা ভাঙনের দিকে যাচ্ছে, বা কি দেখে আমরা বুঝবো আমাদের সম্পর্কটা শেষ হতে চলেছে। হ্যাঁ, এটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার, কারণ সত্যি বলতে একটা সম্পর্ক তৈরি তো তিল তিল করে হয়। কত বাধা আসে, কত বিপত্তি আসে, কত সমস্যা আসে, কত কি বলবো ঝড় ঝাপটা পেরিয়ে একটা সম্পর্ককে একটা জায়গায় নিয়ে যেতে হয়। কিন্তু ভাঙার জন্য একটা ছোট্ট কারণই কিন্তু যথেষ্ট। সে কারণটা তার দিক থেকে আসতে পারে, সেই কারণটা তোমার দিক থেকেও আসতে পারবে, সেই কারণটা অন্য কোনো পারিবারিক কারণ বা অন্য কোনো কারণ থেকে আসতে পারে। তো আজকের ভিডিওতে কারণে আমরা যাব না, মানে কোথা থেকে আসছে সেই ব্যাপারটা আমরা যাব না, সোর্সটাতে আমরা যাব না। কি কি ইঙ্গিত দেখে বুঝবো আমাদের সম্পর্ক শেষ হতে চলেছে সেইটা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। কয়েকটা পয়েন্টস, ছোট ছোট পয়েন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি মনে হয় যে এই পয়েন্টগুলো তোমাদের সম্পর্কের মধ্যে আছে তাহলে শুধরে নাও। যারা নতুন সম্পর্কে আছো তারা মনে করো যদি এগুলো তীব্রভাবে আছে, বেরিয়ে আসার সুযোগ আছে, তাহলে বেরিয়ে এসো। আর যারা অনেকটা এগিয়ে গেছো, একটা ইমোশনাল বিশাল একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে, ছেড়ে যেতে পারছো না, সেখানে শুধরে নাও। শুধরে নেওয়া যায়। আমরা চাইলেই কিন্তু প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমরা আবার সঠিক জায়গায় নিয়ে আসতে পারি। তার জন্য চাই কি দুজনের মধ্যে একটা বোঝাপড়া, দুজনের ইচ্ছে আর একটা স্ট্রং বন্ডিং। সেটা যদি থাকে না, যতই ঝড়ঝাপটা আসুক, যতই সমস্যা আসুক, সম্পর্ক কিন্তু ঠিক জায়গায় একদম আটকে যাবে। তার আগে একটা কথা বলি, যারা নতুন আছো আমার চ্যানেলে, হয়তো সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্লিজ ভিডিওটা দেখো। এবার থেকে এভরিডে ভিডিও আসবে, প্রত্যেক দিন চ্যানেলে ভিডিও আসবে। আমি একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিও পড়েনি, এবার প্রত্যেক দিন ভিডিও আসবে চ্যানেলে। আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাইছো তারা Facebook Bipasha Raha Mukherjee, page Bong Pencil এবং Instagram আইডি বিপাশা89, এখানে মেসেজ করো, ভয়েস করো। আর যারা ফোন কলে কথা বলতে চাইছো তারাও আমাকে ওখানে বলতে পারো, আমি প্রসেস বলে দেব। তো এবার চলে আসি ভিডিওর মেন জায়গায়।
কি কি ইঙ্গিত একটা সম্পর্ক শেষের দিকে যাচ্ছে, ইঙ্গিতটা আমরা কি দেখে বুঝতে পারবো? প্রথম কথা, তোমার আর তোমার পার্টনারের মধ্যে সম্পর্কের মধ্যে বিশ্বাসের অভাব ঘটছে, মানে কোথাও গিয়ে তোমরা একে অপরকে ট্রাস্ট করতে পারছো না, ট্রাস্ট ইস্যু আসছে। হয়তো সে তোমাকে বলছে যে আমি আজকে একটু কাজে ব্যস্ত আছি, কিন্তু তুমি সেটাকে বিশ্বাস করছো না। তোমার মনে হচ্ছে যে না, ও মনে হয় ভুল বলছে, ওর অন্য কোনো হয়তো কারণ আছে, সেই জন্য ও আমাকে মিথ্যে কথা বলছে। এই জায়গাটা একটা ট্রাস্ট ইস্যু। যদি ট্রাস্ট ইস্যু আসে, প্রথমে তোমাকে কি করতে হবে, মনের মধ্যে পুষে রাখবে না। এইখানেই কিন্তু সম্পর্ক ভাঙে। মনের মধ্যে পুষে রাখবে না, তুমি তাকে সরাসরি বলে দাও যে সত্যি কি তুমি ওখানে যাবে, তাহলে আমাকে একটা প্রুফ দিও। প্রুফ মানে এরকম নাকি সবসময় আমার সাথে ভিডিও কলে থাকো, সবসময় আমার সাথে ফোন কলে থাকো, আমাকে দেখাও, এমন একটা প্রুফ আমাকে দিও যাতে আমি বুঝতে পারি যে তুমি আমাকে সত্যি কথাই বলছো। এটা মনের মধ্যে পুষে রাখলেই কিন্তু সম্পর্ক শেষের দিকে যায়। তাই ট্রাস্ট ইস্যু, যদি মনে করো সম্পর্কের মধ্যে ট্রাস্ট ইস্যু আসছে, তাহলে কিন্তু তোমাদের সম্পর্কটা একটা খারাপ দিকে যাচ্ছে। যে মানুষটাকে তুমি চোখ বন্ধ করে ভরসাই না করতে পারলে সেই মানুষটার সাথে আগামী দিনে চলবে কি করে? তাই ট্রাস্ট ইস্যু আসলে সঙ্গে সঙ্গে সেটা সলিউশন করো। দ্বিতীয়ত, সময়ের অভাব। যদি দেখো তোমার পার্টনার তোমাকে সময় কম দিচ্ছে, সেটাও কিন্তু একটা সম্পর্ক ভাঙনের ইঙ্গিত। কারণ একটা সম্পর্ক কিন্তু সময়ের ওপর ভীষণভাবে ডিপেন্ড করে। সময় দেওয়ার অভাবে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই সময়টা ভীষণভাবে ম্যাটার করে একটা সম্পর্কের মধ্যে। যদি দেখছো তোমার পার্টনার তোমাকে সময় কম দিচ্ছে বা কোথাও গিয়ে তুমি সময় কম দিচ্ছ, সঙ্গে সঙ্গে সেটাকে রেকটিফাই করে নাও। 5 মিনিটটাকেও 5 ঘন্টা হিসেবে বানিয়ে নেওয়া যায়, আবার 5 ঘন্টাটাকেও 5 মিনিটে নিয়ে আসা যায় না। 5 মিনিটটাকে 5 ঘন্টায় নিয়ে যেতে গেলে ওই 5টা মিনিট মনে করবে তোমার আশেপাশে চারিদিকে কিছু নেই, তুমি আর সে আছো। ওই 5টা মিনিটকে আমাকে বাঁচতে হবে, ওই 5টা মিনিটকে আমাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। তো ওই 5টা মিনিট, প্রত্যেকটা দিনের 5টা মিনিট, প্রত্যেকটা দিন 5টা কি 10টা মিনিট শুধু নিজেদের জন্য ভাগ করে নাও। সেখানে আশেপাশে কেউ থাকবে না, শুধু তোমরা দুজন থাকবে। সেটা ভার্চুয়ালিও হতে পারে, সামনাসামনিও হতে পারে। তো সময়টা কিন্তু ম্যাটার করে সম্পর্কের মধ্যে। সম্পর্ক ভাঙনের আর একটা ইঙ্গিত হচ্ছে সময়। তৃতীয়ত, আমি ছোট ছোট করে বলছি, আমি এখানে বড় করে বোঝাচ্ছি না, তোমরা নিজেরাই এগুলো বুঝে যাবে। ছোট ছোট করে বললে কি হবে, বুঝতে সুবিধা হয় এবং আমি অনেকগুলো পয়েন্টস একসাথে অ্যাড করে দিতে পারবো। যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, তোমরা বলো তোমাদের কি সমস্যা হচ্ছে, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে, হতে পারে তোমার সমস্যা নেই, তার সমস্যা, সেই উপকৃত হবে। আচ্ছা, থার্ড পয়েন্টটা হচ্ছে সম্পর্কের মধ্যে অ্যাবিউস। অ্যাবিউস মানে শুধুমাত্র শারীরিক নির্যাতন নয়, অ্যাবিউস মানে হচ্ছে মেন্টালটাও কিন্তু ডিপেন্ড করে। একটা মানুষ যখন তোমাকে বারবার ডিসরেসপেক্ট করছে, তোমাকে সম্মান দিচ্ছে না, তোমাকে গালিগালাজ করছে, তোমাকে উল্টোপাল্টা কথা বলছে, যে তোমাকে একটা সময় ভীষণ ভালোবাসতো, তাহলে বুঝে নিও এটা কিন্তু সম্পর্ক ভাঙার আরেকটা ইঙ্গিত। কারণ যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কখনোই তোমার সাথে এই রকম বিহেভিয়ার করবে না, সে কিন্তু কখনোই তোমাকে ডিসরেসপেক্ট করবে না, সবার সামনে তোমাকে ছোট করবে না, সবার সামনে তোমাকে এম্বারাসিং মানে একটা পজিশনে ফেলবে না, বা তোমাকে আড়ালেও ইনসাল্ট করবে না। তোমাকে বোঝাবে, তোমাকে বুঝবে, তোমার সব জিনিসটা সে ফিল করবে, মানে তুমি কোন সিচুয়েশনে ঠিক আছো, কোন সিচুয়েশনে ভুল আছো, তোমাকে সেটা বোঝাবে, কিন্তু তোমাকে ডিসরেসপেক্ট বা ছোট করবে না। যদি এটা সম্পর্কের মধ্যে চলতে থাকে তাহলে কিন্তু বুঝে নিও এটা সম্পর্ক ভাঙার আরেকটা ইঙ্গিত। চতুর্থ পয়েন্ট হচ্ছে যে সম্পর্কের তৃতীয় ব্যক্তি। আজকাল কি হয়, আমার তোমার সাথে ঝগড়া হলো, ধরো আমরা একটা রিলেশনশিপে আছি, আমার তোমার সাথে ঝগড়া হলো, তুমি কি করছো বা আমি কি করছি সেটা আমি সোশ্যাল মিডিয়া কোনো আমার একটা পার্টিকুলার বন্ধু আছে যার সাথে আমি গল্প করি বা কথা বলি টুকটাক, তাকে জানাচ্ছি, জানো তো ও না আমার সাথে এরকম করেছে, এটা বিবাহিত অবিবাহিত বোথ রিলেশনশিপ, আমাকে এইগুলো বলেছে। তখন কি হচ্ছে, অপোজিট যে আছে সে তোমাকে বলছে ও তোমার সাথে এরকম করেছে, এটা তো করা উচিত হয়নি, আমি থাকলে তোমার সাথে কখনোই এরকম করতাম না, তুমি তো এটা ডিজার্ভই করো না, তুমি ভীষণ ভালো মনের একটা মানুষ। এরকমভাবে তোমাকে আস্তে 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 ম্যানিপুলেট যেটা বলে সেটা করতে থাকবে। প্রথমবার তুমি ভাববে ও ঠিক আছে, ও বলুক না, আমরা তো জানি আমাদের কালকে ঠিক হয়ে যাবে, হয়তো কালকে ঠিক হয়ে যাবে, এটা সত্যিই কালকে তোমার ঠিক হয়ে যাবে। কিন্তু বারবার তুমি যখন তাকে প্রবলেম বলছো, আজকে বলছো, আবার এক সপ্তাহ পরে বলছো, আবার 2 সপ্তাহ, সে বলবে আরে একটা সম্পর্কের মধ্যে এত ঝামেলা কিভাবে হয়, তার মানে তুমি একটা ভুল সম্পর্কে আছো। সে তোমাকে আস্তে আস্তে ব্রেন ওয়াশ করতে থাকবে এবং একটা সময় গিয়ে তুমি তাকে ঠিক এবং তোমার যে স্টেডি পার্টনার তাকে তুমি ভুল ভাববে। এটা কিন্তু বুঝে নাও সম্পর্ক ভাঙার একটা প্রধান এবং বড় ইঙ্গিত। কারণ আজকালকার দিনে সোশ্যাল মিডিয়ার থ্রু আমরা প্রচুর ভুল স্টেপ নিয়ে নিই। সম্পর্কের মধ্যে ঝগড়া হবে, সম্পর্কের মধ্যে ঝামেলা হবে, সম্পর্কের মধ্যে মাঝে সাঝে হাতাহাতি হয়েও যাবে, সেটা নিজেরা বসে ঠিক করব, নিজেরা বুঝবো। প্রয়োজন হলে আমরা 10 দিন কথা বলবো না, 5 দিন মুখ দেখবো না, একটা সময় গিয়ে আমরা বুঝবো যে আমাদের সম্পর্ক ঠিক হবে। এই বিশ্বাসটা মনের মধ্যে রাখতে হবে। নিশ্চয়ই বলার জায়গা আছে। আমি আমার কোনো সেম জেন্ডার ফ্রেন্ডকে বলবো, আমার খুব বেস্ট ফ্রেন্ড যে, বা আমার পরিবারের কেউ যদি আমার পরিচিত থাকে আমি সেখানে বলবো। বাইরের লোকের সাথে কখনোই খুব ক্লোজ না হলে, তুমি যেখানে বুঝতে পারছো যে তোমাকে সঠিক গাইড করবে সেখানে বলো, যে তোমাকে ভুল রাস্তায় নিয়ে যাবে, যে তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমি ব্রেকআপ করে দাও, সে সঠিক ভুলটা বিচার না করে। আমি মনে করি একটা সম্পর্ককে শেষ অবধি দেখতে গেলে আমাকে শেষ অবধি সেই সম্পর্কটাকে যতটা আমি পারবো ততটা আমাকে টেনে নিয়ে যেতে হবে। যখন দেখবো আমি হাঁপিয়ে উঠেছি, যখন দেখবো আমার উপর অত্যাচার চরম সীমায়, মানে অত্যাচার মানে আমি শারীরিক টর্চারটা যেটা বলছি অত্যধিক, আমি মানে পারছি না সার্ভাইভ করতে, তখন আমি সেখান থেকে বেরোনোর ভাবনা করবো। এবং সেটাও প্রসেস ওয়াইজ কোনো কাউন্সিলিং করে দুজনে এক জায়গায় বসে কথা বলা যায়, বা পারিবারিক আলোচনার মাধ্যমে, বা বন্ধুস্থানীয় কারো, সোশ্যাল মিডিয়াতে কারো না, যাকে তুমি চেনো জানো মোটামুটি ভালোভাবে, সেইটা ছাড়া। উটকো একটা বন্ধু কোথা থেকে তোমার জীবনে চলে এলো, তাকে তুমি বলছো, সে তোমাকে গাইড করছে, সে তোমাকে কিন্তু তার রাস্তায় নিয়ে যাবে। একটা সময় যদি সে তোমার হাতটা ছেড়ে দেয় তাহলে তোমার এদিক ওদিক দুদিকে কিন্তু যাবে। সেই জন্য আগে নিজে বুঝে নাও, জেনে নাও কোনটা ঠিক কোনটা ভুল, নিজে ভেবে স্টেপটা নাও। তো এইগুলো হচ্ছে সম্পর্ক ভাঙার অন্যতম প্রধান ইঙ্গিত। যদি তোমাদের সম্পর্কের মধ্যে এইগুলো আসে, এক্ষুনি এই মুহূর্তে সেটার সলিউশন করে নাও নিজেরা মিলে। কারণ এটাই মনে রাখবে, এই সম্পর্কটা কিন্তু তোমরা একসাথে তিল তিল করে গড়ে তুলেছিলে। অনেক ভালো মেমোরিজ, অনেক ভালো স্মৃতি, অনেক কিছু সেখানে আছে, অনেক মানুষের অবদান আছে সেখানে। তাই এই সমস্ত ঠুনকো কারণের জন্য সম্পর্ক ভেঙো না, সম্পর্কটাকে ঠিকঠাকভাবে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। আজকের ভিডিও এই অবধি রইলো। প্লিজ সাথে থেকো, পাশে থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও, আর পজিটিভ থেকো। পজিটিভ থাকলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়।